একটা সময় বাংলাদেশের সব বাজেট ছিল কালো বাজেট বাজেট হইলে পলিটিক্যাল পার্টিগুলো মিছিল নিয়ে নামতো গরিব মারার কালো বাজেট মানি না মানবো না ব্যানার বানানি থাকতো আগের রাতে পলিটিক্যাল পার্টিগুলো রেডি থাকতো বাজেট বক্তৃতা মন দিয়ে শুনতো আর কিসে কিসে উপর ট্যাক্স বাড়িছে সেটা নোট কইরা মিছিলের স্লোগান দিত কচুর দাম বাড়লো কেন কচু খেতে জবাব চাই ঠুকু কচুর দাম বাড়লো কেন খুনিয়ে সাথ জবাব চাই তো ارشاد বিরত্ত হ্যাক কইছিল বাজেট ভুক্তিতে সেট ন্যায়তে মিসিল বাইট করলেন ব্যানারও লাগিয়ে গেলেন কেন দেখি সেই দিন ভাগে গেছে এখন আর গরিব মারার কালো বাজেট কইলা কেউ মিসিল ডিসিল বের করে না এমন কি বাজেট নিয়ে আলাপ করে না পলিটিক্যাল পার্টিগুলা এগুলো চলে আসে ফেসবুকে তো এটা সিনেমা ছিল কলে কালো গোলাপ নামে হ্যাঁ রাজ্জাকের ববিতা আর বুলবুল আহমেদ রাজ্জাক দাবি করেছিল এটা তার জীবন সেরা হই না খুব ব্রাহিতে একটা টিভি বিজ্ঞাপন করেছিল কয়েক সেকেন্ডের একদম কেল্লা ফতে পাবলিক লাইন দিয়ে দেখতো ওই সিনেমা ওই কালো গোলাপ ব্লকবাস্টার বাস্টার মানে বেদের মেজ আগে ওটা ছিল ব্লক বাস্টার এনে গান শোনা লাগবি ওই ওই সিনেমা দেখে না এটা ওই যে ওই যে শীতল অঙ্গের মতো গানটা নাই হ্যাঁ ওই যে শীতল অঙ্গ গরম হয়ে আসে গানটা নাই আর পার্টি সং সাক ভুম সাক ভুম টাইপের গানও নাই এটা সামাজিক সেন্টিমেন্টাল ছবি হ্যাঁ আমার ভালো লাগে নাই আপনাকে ভালো লাগবে না আমি শিওর যাই হোক তো বাজেট এলে এই পলিটিক্যাল পার্টিগুলোর শীতল অঙ্গ গরম হয়ে যায় তো সেই সময় না গানটা মনে হয় দেওয়াই লাগবি তাই না তো এডিটার স্যার দেন না গান না না শুনে দেন না স্যার হাউস করিছে তুমি কাছে এলে শীতল অঙ্গ গরম হয়ে যায় তুমি দূরে গেলে আমার মন করে হায় হায় তাই আজকাল বাজেট এলে পলিটিক্যাল পার্টিগুলো শীতলঙ্ক গরম না হইলো ফেসবুক সেলিব্রেটি ধরে শীতলঙ্ক গরম হয়ে যায় তারা বাজেটের সমালোচনা করে কোন পণ্যের ট্যাক্স বাড়লো নাকি কমলো দিয়া তো আব্দুল নুর তুষার স্ট্যাটাস মারলো সার্জিক্যাল সুতার ওইটা দিয়ে ওই যেটা দিয়ে সার্জারির পরে সেলাই টিলাই করে আর কি ডাক্তারেরা ওই সেটার দাম বাড়বি তো এটা সমালোচনা করেছে এটা সমালোচনা করে কইছে যে তাইলে সুতার দাম বাড়ছে যে সার্জারির ও দাম বাড়বি সার্জারির খরচ বাড়বি তো দাম কেন বাড়বি কারণ পত্রিকা নিউজ করিছে যে আমদানি পর্যায়ে যে ভ্যাট মকুব করা ছিল তা প্রত্যাহার করা হয়েছে তার মানে এখন ভেট দেওয়া লাগবি তা আগে ভ্যাট দিতে হইতো না এখন দিতে হবে তার মানে দাম বাড়বি তাই প্রসরু খারাপ ডিসেম্বরে নির্বাচন চাই এই হইতেছে বাজেটের সমালোচনা কিন্তু কথা হইতেছে আগে এই সার্জারির সুতা বাংলাদেশে তৈরি হইতো না সেই জন্যে আমদানিকৃত পণ্যের উপরে ভ্যাট নেওয়া হইতো না যেন রুগীরা কম দামে পায় এখন বাংলাদেশে দুটা কোম্পানি তৈরি করে দুটা তারা ভ্যাট দেয় সরকারকে বাংলাদেশি কোম্পানি গুলো ভ্যাট দেয় সরকারকে এখন তো আমদানি নিরুৎসাহিত করবেই সরকার তা আমদানি নিরুৎসাহিত ভ্যাট দিবে বিদেশি কোম্পানি থেকে আমদানি করলে ভ্যাট থাকবে না এটা কি কোনো ন্যায্য কথা ইনসাফের কথা এখানে তো ভ্যাট প্রত্যাহার শুধু না পারলে আরো ট্যাক্স বসাবি বসেননি কেন আমি তো কই সালাউদ্দিন সাহেব আরো ট্যাক্স বসান নুটি। তার মানে ট্যাক্স বাড়ানো কমানো বাজেট বোঝা যায় না তাই না কারণ কোন কোন পণ্যের উপরে দেশের মঙ্গলের জন্য ভ্যাট দরকার তাই বাজেট আমরা কেমনে পর্যালোচনা করবো সেটা আজকে বুঝা দেখবো কেমনে একটা বাজেটের ভালো মন্দ পর্যালোচনা করা যায় তো নাই না সেলসেলাইয়া বুঝে যাইবেন এর এরপরে বাজেট দেখলে অর্থমন্ত্রীরাও গোল খাওয়াই দিতে পারবেন বাজেট পর্যালোচনা করার সাথে সাথে দেখবো যে প্রফেসর সরকার যে বাজেট দিল সেটা কেমন দিল ভালো না মন্দ না মাজারি পাবলিকে ভাবিচ্ছে যে দাদা তো দেখে না তো বাজেট ও কবি যে ভালোই হয়েছে ভালোই হয়েছে ফাইন হয়েছে ফাইন হয়েছে না হ্যাঁ আচ্ছা শুনে দেখেন না তো প্রথমে একটু অর্থ উপদেষ্টা একটা সমালোচনা দেওয়া শুরু করি সালুদ্দিন সাহেব আপনি টিভিতে বিশাল দীর্ঘ বক্তব্য দিয়ে বাজেট বক্তৃতা পেশ করলেন সারা দুনিয়া একইভাবে ঘ্যানোর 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 ঘ্যান করে বাজেট বক্তৃতা করে সে বক্তৃতা হ্যাঁ আপনার কাজ পাবলিকদের শোনানো তাহলে তো উঙ্কে করে কোয়াল লাগবি তাই না পাবলিক যেন আগ্রহ নিয়ে শুনে বাজেটটা ওই বাজেট কেউ পড়েও না তো ওই যে বাজেট পরে না শুনে না সেটা এত ঘ্যানোর ঘ্যানোর করে কি দরকার আছে দরকার তো নাই এমনি দিয়ে দেন চাপে দেন এটা রেকর্ড রাখা যদি দরকার চাপে দেন তাই না আর আপনি কলে একটা মিস্টেকও করেছেন আর একটা অপরচুনিটি মিস করেছেন কি কি আচ্ছা কয়ে দিই আপনি টিভিত বক্তৃতা দিলেন দেন কিন্তু আপনি এটা একটা অডিটোরিয়ামে দিবে পারলেন নি তাই না সব পলিটিক্যাল পার্টির লিডারদের দেখলেন নি আবার ইউনিভার্সিটি টিচারদের দেখলে নি সুশীল সমাজদের দেখলে নি সাংবাদিক টাংবাদিকদের দেখলে সবাই শুনলেই নি তাই না তা বাজেটের আগে পলিটিক্যাল পার্টিগুলোর আগে ডাকা লাগলেন না তাদের সাজেশন না লাগলো নিতেন উড়ে দিবি কে কোটি ধাওয়া দিয়ে সাফা করে দিবি এগুলি খালি মাথার ঘুরিচ্ছে তো একটা পার্টিসিপেশন হল মাথায় দুষ্টি বুদ্ধি কম আসলেনি এনগেজমেন্ট সবসময় ভালো তো আপনি এখনো কালে দেখবার পারেন তাদের ডেকে বাজেট নিয়ে সমালোচনা করতে বলেন সবাই ডাকেন এই যে যাদের যাদের কইলাম আর কি আর সে লাইভ করেন হ্যাঁ সবাই আলাপ করুক পাবলিকে দেখবি কে কেমন বাজেট বুঝিছে তাই না বুঝছাও তো ঘাম ফিতে যাবে কালে একাডেমিশিয়ানদের শিক্ষকদের বাজেটের ক্রিটিক করার জন্য তাই সালাদিন সাহেব আপনার একটা দুষ্টু বুদ্ধি শিখে দিব দিই দিব এসেন্সে হ্যাঁ দিই না হ্যাঁ শুনেন দুপুরে না একটা হেরি খানা দিবেন আর কি কাচি বিরিয়ানি মাংস বেশি চাল কম বোড়ানি দিবেন ভালো জন পারে বেশি বেশি তারপর এইসব বসবি মিটিং এ একটু সময় পরে দেখবেন জিমাচ্ছে জিমাচ্ছে মাথা ঝুঁকে এসেছে আবার চুমকে জায়গায় উঠে দিক ওদিক তাকাচ্ছে তারপরে তারপরে একটু পরে আবার ঝিমাবি আবার জিমাবি মাথা ঝুঁকে এসবি তারপরে ঘুম থাকে পারবি না তো নাকও ডেকবার পারে হ্যাঁ আমি লিখে দিবার পারি আপনি ক্যামেরা ঠিক করে রাখবেন ওই জিমানার ঘুমানোর ভিডিও দেখাবেন কেউ কেউ তো ওর শেষ। আসলে এবার আসুন সিরিয়াস আলাপে আছি বাজেট দিয়ে আলোচনা করবেন কিভাবে বা বাজেট বানাবেন কেমনে এই জায়গাটা আমার মনে হয় যারা বাজেট লিখে যারা আলোচনা করে কেউ বুঝে না ঠিক মতো তাই আলাপটাই করবে পারে না এই যে আপনি ভ্যাট বেড়ালেন ভ্যাট প্রত্যাহার করলেন এই যে আপনি সার্জিক্যাল সুতার উপরে আমদানি আমদানির সময় ভ্যাট যে প্রত্যাহার করলেন ওটা লিখে দিলেন নি লাইনে তাহলে তো কোনো সমালোচনা হয় না তাহলে বাজেট কীভাবে সমালোচনা করা লাগে এটা কয় হচ্ছে বাজেট ক্রিটিক ফ্রেমওয়ার্ক এই ইংরেজিত কয় আর কি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তো এটা কেই আসলে এটা এটা বলতে কি বুঝায় আসেন এটা বুঝে দেখি বাজেটের যে সমালোচনা বা ক্রিটিক এটা পাঁচটা জিনিসের উপরে ক্রিটিকটা হয় এক নাম্বার হইতেছে নীতিগত বা ফিলোসফিক্যাল পলিসি বিশ্লেষণ তো আমরা এগুলো কোনটা কি এটা আমরা বুঝে দেখবনি নি আলাদা আলাদা করিয়া দুই নাম্বার হইতেছে ম্যাক্রো ইকোনমিক কাঠামো বিশ্লেষণ আর ভয় পায় না এটা আমরা বুঝে দেখবো তিন নাম্বার হইতেছে খাদ ভিত্তিক বরাদ্দ বিশ্লেষণ চার নাম্বার হইতেছে এটা বলা হয় রিডিস্ট্রিবিউটিভ অ্যানালাইসিস বা বিতরণমূলক বিশ্লেষণ মানে কোনটি কতটুকু যাবি আর কি আর পাঁচ হতেছে রাজনৈতিক প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ এবার আসেন আমরা এক নাম্বার থেকে বুঝে আসি আর কি আসেন প্রথমে নীতিগত বিশ্লেষণটা আমরা কি বুঝে দেখি বাজেটের একটা অন্তর্নিহিত দর্শন থাকে সেই দর্শন অনুযায়ী বাজেটের একটা লক্ষ্য থাকে এটা কি মুক্ত বাজার অর্থনীতির জন্য বাজেট এটা কি সমাজ কল্যাণমূলক বাজেট নাকি এটা হাইব্রিড ধরনের বাজেট অর্থনৈতিক আদর্শ কি রাষ্ট্র কি বাজেটে নিজেকে সেবা দাতা নাকি বিনিয়োগকারী নাকি রক্ষাকারী হিসেবে উপস্থাপন করছে এইগুলার ভিত্তিতে বাজেটের কয়েকটা মডেল আছে আমাদের প্রথম কাজ হবে যে বাজেটটা দিল সেটা কোন মডেলে পড়ে সেটা খুঁজে বের করা যারা বাজেট বক্তৃতা দেন ওনারা যদি মডেলটা আগেই কয়ে দেন তাহলে আমাদের খাটনিটা কমে আর কি তো বাজেট মডেলগুলো দেখে আমরা বুঝতে পারি একটা রাষ্ট্র কি ধরনের আদর্শে চলতেছে বা চলতে চাইছে বা চলতে পারে বাজেটের দর্শনটা কি আমরা এখানে কয়েকটা মডেল ক্লাসিক্যাল কয়েকটা মডেল আলাপ করব। এর বাইরেও আছে কিছু মডেল কিন্তু মোটা দাগে কয়েকটা মূল বাজেটের মডেল আলোচনা এক নাম্বার বাজেট ধারণাটা হইতেছে রাষ্ট্র যখন সংকটে পড়ে তখন রাষ্ট্র ব্যয় বাড়ায় দেয় মানুষের হাতে টেকা দেয় চাহিদা বাড়ায় ফলে অর্থনীতি ঘুরে বেড়ায় যেমন ধরেন খারাপ সময়ে দোকান খালি থাকে মানুষ কেনে না জিনিসপত্র আর মানুষের হাতে টাকা নেই সরকার যদি গরিবদের হাতে তখন টেকা দেয় তারা খরচ করে দোকান চলে কারখানা চলে কোভিডের সময় এই যে প্রণোদনা প্যাকেজ দেওয়া হয়েছিল টাকা দেওয়া হয়েছিল পাবলিকের হাতে এইটা ছিল এই ক্যানসিয়ান মডেল দুই নম্বর মডেল হইতেছে নব্য উদারবাদী বাজেট এটাকে নিউ লিবারাল বাজেট বলা হয় এনে রাষ্ট্র নিজে খরচ করে না বরং বাজারকে স্বাধীন করে দেয় সরকার বলে আমি স্কুল চালাবো না হাসপাতাল চালাবো না বেসরকারি লোক চালাক এইটা হইতেছে নিউ লিবারাল বাজেট সরকার তো স্কুল চালাবে না হাসপাতাল চালাবে না বেসরকারি কোম্পানি চালাবে শুধু সরকার শুধু বসে বসে দেখবে ধনীরা টাকা বানায় আর গরিবরা মরাল রাই দাঁড়ায় এই বাজেটে ধরেন একজন রিক্সালা পাঁচশো টাকা আয় করে তাকে বলা হইলো ব্যাট দাও ট্যাক্স দাও আর একদিকে পাঁচশো কোটি টাকা পাচার করা শিল্পপতিকে বলা হইলো ভাইয়া ট্যাক্স সার নিবেন আসেন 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 এটাই হইলো নব্য উদারবাদ এটা হইলো ধনীর তুষ্ট করার বাজেট গরিবের মারার বাজেট বুঝছে এটা খেয়াল রেখেন এটি আমরা আবার ফিরে আসবো তিন নাম্বার হইতেছে জনকল্যাণমুখী বাজেট বা ওয়েলফেয়ার স্টেট বাজেট ইউরোপের বেশিরভাগ দেশগুলোতে এই ধরনের বাজেট হয় জন্য মৌলিক সেবা নিশ্চিত করে শিক্ষা স্বাস্থ্য বাসস্থান কর্মসংস্থান এবং উচ্চবিত্তদের কাছ থেকে বড় লোকদের কাছ থেকে কম নিয়ে গরিবদের সেবা দেয় বুঝছেও রবিনহুড এর মতো এটা হইতেছে রবিনহুড বাজেট ভালো বাজেট এটা বুঝছাও ধরেন ধনী দশ টাকা দিবে গরিব এক টাকাও দিবে না কিন্তু গরিবের ছেলে মেয়ে স্কুলে যেতে পারে ওষুধ পায় শিক্ষা পায় এটাতে বলা হয় জনগণের বাজেট এখানে গরিবের জন্য রেশন থাকবে নারীর জন্য নিরাপদ ট্রান্সপোর্ট থাকবে কৃষকের জন্য সে তার ভর্তুকি থাকবে ধনির জন্য কড়াকড়ি কর থাকবে এটাই বিপ্লবের বাজেট এটা জনগণের রাষ্ট্রের বাজেট আমার হাতে বাজেট থাকলে আমি এটাই করলে আমি নি বড় লাল সুতা বের করে দিতাম যার আয় কম তার বাসা ভাড়া কম তার চিকিৎসা খরচা নাই তার বাসে ট্রেনে ভাড়া দিতে হবে না বাচ্চা স্কুলের বেতন দিতে হবে না এইটা হইতেছে গরিবের বাজেট জনমুখী বাজেট আর এটা এক ধরনের বাজেট আছে এটা হচ্ছে পার্টিসিপেটারি বাজেট জনগণের অংশগ্রহণমূলক বাজেট জনগণই ঠিক করে যে কোন খাতে কতটুকু যাবে কোথায় কি হবে কোথায় আমি ইনভেস্টমেন্ট করব কোথায় আমরা বিনিয়োগ করব। স্থানীয় জনগণ নিজেরাই বাজেট প্রস্তাব করে কোন রাস্তায় আলো লাগবে কোথায় স্কুল চাই কোথায় পুকুর সংস্কার হবে এলাকার মানুষ নিজেরাই ঠিক করে টাকাটা কোথায় লাগবে উপরে পয়সা কেউ ছাপাই দেয় না এইটা হয় সাধারণত পৌর এলাকায় বা সিটি কর্পোরেশনে নগরগুলোতে হয় যেমন ধরেন ব্রাজিলের পোর্তো আলগ্রেতে এ ধরনের আছে অংশগ্রহণমূলক বাজেট প্যারিসে আছে নিউ ইয়র্কে আছে এরকম বাজেট আবার কেরালায় আছে এমন বাজেট কমিউনিস্ট শাসনে মেলা অ্যাচিভমেন্ট আছে কলে কেরালার বঙ্গো প্রগতিশীল না কলে ওরা বঙ্গো প্রগতিশীল সব কিছুরে পায়খানা বানায় ফেলে কেরাল কমিউনিস্টটা খুব ভালো কাজ করে পাঁচ নম্বর হইতেছে গ্রিন বা টেকসই বাজেট বা ক্লাইমেট রেজিলিয়েন্ট বাজেট বলে ইংরেজি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে এইটা এই ধরনের বাজেট হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ জলবায়ু পরিবর্তন পরিবেশ রক্ষা এই সমস্ত বিবেচনায় করা হয় তো বাজেট তো আসে বাজেট যায় কিন্তু কেউ তো জিগায় না যে এই বাজেটকে এই দেশের মাটি পানি মানুষকে বাঁচাইতে পারবে গ্রীষ্মে যে গরমে সিদ্ধ হন বন্যায় যে তলায় যান বৃষ্টি হওয়া লাগে না আকাশে মেঘ হইলেই ধানমন্ডি ডুবে যায় এই সব যদি বন্ধ করতে হয় তাহলে দরকার গ্রিন বাজেট বন্যা হইলে খাবার নাই খরা হইলে ফলন নাই নদী বাংলায় ঘর নাই এইগুলাকে যদি মোকাবেলা করতে হয় তাইলে আপনার দরকার গ্রিন বাজেট গ্রিন বাজেট মানে হইতেছে তার মানে বৃষ্টি হলে শহর ডুবে না যায় ধান যেন খরায় না শুকায় যায় গরমে যেন সিদ্ধ না হয়ে যায় এরপরে আর কি বাজেট শ্রেণী সচেতন বাজেট ক্লাস কনসাস বা অলিগার্ক বিরোধী বাজেট বড় লোক বিরোধী বাজেট ধনী গোষ্ঠীর নিয়ন্ত্রণ এবং সুবিধা হ্রাস করিয়া জনগণের হাতে সম্পদ এবং সুযোগ দেওয়া মানে যার ধরেন দশ বিঘা জমি সে বেশি কর দিবে যার নাই সে ভাতা পাবে সে ফ্রি চিকিৎসা পাবে সে শিক্ষা পাবে ফ্রি বড় ব্যবসায়ীদের উপরে বিশেষ কর এবং গরিবদের জন্য সুবিধা ওই কর দেওয়ার সুবিধা এটা বাজেট দর্শন মোটা থাকে এগুলাই তবে একদম খাঁটিয়ে এই মডেল ধরে বাজেট আপনি খুঁজে পাবেন না আপনি খুঁজলে দেখবেন যে হাইব্রিড মডেল মানে একটা মডেলের কিছু আরেকটা মডেল কিছু আছে তো তারপরে মূল একটা ট্রেন্ড থাকে যে কোন লক্ষ্যের দিকে কোন দর্শনের দিকে এটা আছে এবার বলেন তো জিয়ার বাজেট কোন মডেলের ছিল দুইটার ব্লেন্ড ছিল কম্বিনেশন হাইব্রিড মডেল মডেল আর গ্রিন বাজেট খালেদা বাজেট কিন্তু না না আমি পরে আমি আপনারা শুনবন করে আসেন পরে আলাপ করি আমি বলছিলাম ম্যাক্রো ইকোনমিক বা কাঠামো বিশ্লেষণ বাজেট সামগ্রিক অর্থনীতির সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ যেমন ধরেন বাজেট ঘাটতি রাজস্ব ব্যয় অনুপাত মুদ্রানীতি রাজস্ব নীতির সমন্বয় জিডিপি প্রবৃদ্ধি মূল্যস্ফীতি সুদের হার বিনিয়োগের প্রবণতা মেলা জটিল জটিল কথা কইলাম তাই না আমরা আলাদা আলাদা করে দেখবো বাজেট ঘাটতি এটা কি ধরেন সরকার বারো টাকা দুই টাকা বেশি খরচা করে এটাই হইলো বাজেট ঘাটতি দুই টাকা বাজেট ঘাটতি কেন হয় এইটা হাসিনা কইরা গেছে মেগা প্রজেক্ট করিছে প্রচুর নিজের টাকায় পদ্মা সেতু কর্ম বিদেশি ঋণ নেয় ঘর ভর্তি ঘড়ি বাটি আন কিনে আয় বাড়ে না অথচ ঋণ দেয় ওই ঋণের উপর আবার সুদ দেয় ওই ঋণ শোধ করার জন্য টাকা চাপে মূল্যস্ফীতি বাড়ে ভবিষ্যৎ প্রজন্মের বোঝা যেমন এখন রাজস্ব এবং ব্যয়ের অনুপাত মানে সরকারে যত টাকা আসে ট্যাক্স ভ্যাট ইত্যাদি দিয়া তার তুলনায় কত টাকা খরচা করে এই অনুপাত যদি এক টাকা আসে আর খরচ করে দুই টাকা তাহলে বিশাল সমস্যা ভালো অনুপাত কেমন এখন প্রশ্ন আসতে আসতে পারে মানে ধরেন রাজস্ব যদি দশ টাকা আয় হয় ব্যয় যদি এগারো বা বারো টাকা হয় ম্যাক্সিমাম তাহলে ঠিক আছে কিন্তু রাজস্ব আসলো দশ টাকা ব্যয় হলো ষোলো টাকা খেলা শেষ এবার মুদ্রানীতি এবং রাজস্ব নীতির সমন্বয় ধরেন মুদ্রানীতি মানে হইতেছে বাংলাদেশ ব্যাংক যেভাবে টাকা চাপে বা সুদের হার ঠিক করে এটারে বলে মুদ্রানীতি আর রাজস্ব নীতি কি সরকার যেভাবে ট্যাক্স নেয় আর খরচা করে বুঝাও এই দুটি একসাথে চলা লাগে না চললে যেমন হয় ধরেন সরকার খরচ কমাচ্ছে কিন্তু বাংলাদেশ ব্যাংক যদি টাকা ছাপানো বন্ধ না করে তাইলে মূল্যস্ফীতি হয়ে যায় সরকার কর বাড়ায় কিন্তু সুদের হারও যদি কমায় দেয় তাহলে বিনিয়োগ হবে না সমন্বয় মানে কি সরকার যদি মৃত চায় তাহলে ব্যাংক টাকা ছাপা কমাবে সরকার যদি বলে ব্যবসা চাই তখন ঋণের সুদ কমাই দেবে বুঝাও এ প্রসঙ্গে আবার আসমু একটু পরে জিডিপি প্রবৃদ্ধি সহজ বাসায় এক বছর আগে দেশের অর্থনীতি যদি একশো টাকা আয় করে এই বছর আয় করলো টাকা তার মানে সাত পার্সেন্ট জিডিপি প্রবৃদ্ধি হইল ইনফ্লেশনের কথা কইছি সহজ ভাষায় গত বছর যে চাল আপনি পঞ্চাশ টাকা কেজিতে কিনেছেন এই বছর সেটা সত্তর টাকা কেজিতে কিনেছেন তার মানে জিনিসের দাম বাড়িছে এটাই মূল্যস্ফীতি মূল্যস্ফীতি হইলে তো বেতন তো এরকম বাড়ে না তাই না খরচা বাড়ে তো এরকম মূল্যস্ফীতি হইলে বিনিয়োগ কমে যায় ব্যবসা ঝুঁকিত পড়ে এইবার আসেন সুদের হার হ্যাঁ সুদ শুনে আবার অনেকে নরে চড়ে বসেছে যে সুদ নিয়ে সুদ শিখাইতেছে দাদায় কিন্তু সুদ তো জরুরি কারণ ব্যাংক তো সুদ নেয় সুদ দেয় তো যাই হোক আপনি ব্যাংক থেকে একশো টাকা নিয়ে নিলেন সুদের হার টেন পার্সেন্ট হইলে একশো দশ টাকা ফেরত দিতে হবে কম হইলে কি হয় ব্যবসায় বিনিয়োগ কিন্তু মূল্যস্ফীতির সময় এটা খুব বিপজ্জনক আমাদের কিন্তু হাসিনা মূল্যস্ফীতি করে দিয়েছে দিয়ে গেছে এখন তাহলে কি করবে সরকার বলেন তো সুদের হার বাড়াবে আপনি দেখেন সুদের হার বাড়িচ্ছে দেখেছেন সুদ বেশি এলে কি হয় সুদ বেশি হলে মানুষ ব্যাংকে টাকা রাখে কারণ সুদ বেশি লাভ বেশি কিন্তু ঋণ নিয়ে ব্যবসা কম হয় বিনিয়োগ কমে যায় সেই জন্যই কইছে ব্যবসায়ীরা সাপে বোঝা যায় এখন এই ভদ্রলোক কইছে যে সুদ বাড়ানোই কি মূল্যস্ফীতি কমানোর একমাত্র সমাধান উনি কলে ভালো প্রশ্ন তুলিছেন অন্য আরো সমাধান আছে ভালো সমাধান আছে সরকারের মুদ্রানীতি যেটা সেটা সমালোচনাটা এই জায়গাটি কিন্তু আমি আর আজকে অত গভীরে যাব না আমি আজকে বুঝাইতেছি কি করলে কি হয় আর কি বিনিয়োগের প্রবণতা বা ট্রেন দেশের লোক কারখানা স্কুল বাড়াইছে কিনা কিভাবে জানা যায় নতুন ব্যবসা কত হচ্ছে ব্যাংক ঋণ নিচ্ছে কিনা বিদেশি বিনিয়োগ আসতেছে কিনা এটাকে বলে এফডিআই ইংরেজিতে কয় ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ভালো প্রবণতা মানে কাজের সুযোগ বাড়ে চাকরি বাড়তেছে উৎপাদন বাড়তেছে রপ্তানি বাড়তেছে বাজেট ঘাটতি সুদের হার এই শব্দগুলো শুধু অর্থনীতির জন্য না গরিব মানুষের বাজারের থইলা ঋণের খাতা আর চিকিৎসা খরচের সাথে জড়িত বুঝতে পারছেন এই ভাষা বোঝা মানে নিজের ভবিষ্যৎ রক্ষা করা এরপরে কি খাদ ভিত্তিক বরাদ্দ বিশ্লেষণ প্রত্যেকটা খাদে বরাদ্দ কতটুকু কাদের উপকারে এসেছে শিক্ষা স্বাস্থ্য কৃষি শিল্প সামাজিক নিরাপত্তা অবকাঠামো গত বছরের তুলনায় বৃদ্ধির ধারা কেমন এই জিনিসগুলো দেখা চার নাম্বার কি বিতরণমূলক বিশ্লেষণ বা রিডিস্ট্রিবিউটিভ অ্যানালাইসিস বাজেট সামাজিক বৈষম্য কমাচ্ছে না বাড়াচ্ছে কর কাকাঠামো কি ধনী গরিবের ভারসাম্য আনতেছে কিনা কি আরো বেশি গরিব হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী মানে যারা অতি দরিদ্র তাদের জন্য বরাদ্দ কি মাত্রায় আছে সে কি গরিবের ভর্তুকি কমে দিচ্ছে আর বড় লোকদের কর অব্যাহতি দিচ্ছে এটাকে বলে শ্রেণী পক্ষপাতিতা পাঁচ নাম্বার হইতেছে রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ বাজেট রাষ্ট্রশক্তিকে কোন দিকে চালিত করতেছে কোন খাতে ক্ষমতা কোথায় বেশি বাজেট দিচ্ছে কে বেশি টাকা খরচা করছে রাষ্ট্রের দুর্নীতির ঝুঁকি কোথায় স্থানীয় সরকার বরং কেন্দ্রীয় সরকারের ভারসাম্য কেন এই পদ্ধতি বাজেটে বিশ্লেষণ করি তাহলে কি কি পাওয়া যাবে এক এই বাজেটের নীতিগত দর্শন হইতেছে এটাকে বলা হয় সংকীর্ণ সংকোচনবাদী নব্য উদারবাদ কন্ট্রাকশনারি নিউ লিবার জনগণের জীবনযাত্রা না বরং অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বাজেটের ঘাটতি ব্যবস্থাপনাকে অগ্রাধিকার দেওয়া হয় নাম শুনে কন্ট্রাকশনারি নেও লিবারেলিজম শুনে আমরা মনে হতে পারে কিন্তু আমরা যদি বাস্তব জীবনের উদাহরণ দিই তাহলে সবাই এটা বুঝে যাবে একটা রাষ্ট্র যখন অর্থনৈতিক সংকট বা মূল্যস্ফীতি কমাতে বাজেটে এমনভাবে ব্যয় কমায় যাতে সাধারণ মানুষের উপরে চাপ পড়ে কিন্তু ধনী কর্পোরেট আন্তর্জাতিক ঋণদাতাদের স্বার্থ অক্ষুণ্ণ থাকে তখন তাকে বলা হয় কন্ট্রাকশনারি নিও লিবারেলিজম কেমনে বুঝবেন ধরুন ভর্তুকি কমে দিচ্ছে কিন্তু মন্ত্রীর বা গাড়ির বরাদ্দ কমাচ্ছে না বাজেট ঘাটতি কমাইতে সরকার মিড ডে মিল বন্ধ করে দেয় কিন্তু ব্যাংকের খেলাপি ঋণের সুদ মাফ করে দেয় এই বাজেটের নৈতিক ভিত্তি ফ্যাসিবাদের পতনের পর জনগণকে ক্ষমতা আন না বরং পুরানো যে ব্যবস্থা ছিল সেটাকে বজায় রাখা বাজেট ঘাটতি জিডিপি তিন দশমিক ছয় পার্সেন্ট এটা টাকার ভ্যালু তো দুই দশমিক দুই ছয় লক্ষ কোটি টাকা রাজস্ব লক্ষ্যমাত্রা পাঁচ দশমিক চার তিন লক্ষ কোটি টাকা রাজস্ব লক্ষ্যমাত্রাটা অনেক উচ্চাভিলাষী সুধার বাড়ি আভ্যন্তরীণ ঋণ নিচ্ছে এটাকেই সংকোচনবাদী কৌশল বলা হয় বৈদেশিক সহায়তার উপরে নির্ভরতা কম দেখা কিন্তু আভ্যন্তরীণ ঋণ নির্ভরতা এটা খুব বেশি জনগণের খাতে সংকোচন হয়েছে ক্ষমতা সম্পন্ন খাতে সম্প্রসারণ হয়েছে ভর্তুকি মানে তো মূল্যস্ফীতির বোধ জনগণের গাড়ে চাপবে এই বাজেটে ধনী এবং মধ্যবিত্ত শ্রেণী যে কর কাঠামো দিছে সেটা তো লাভবান হবে নিম্নবিত্তের খাদ্য বাসস্থান চিকিৎসা ব্যয় কোনো প্রত্যক্ষ সহায়তা নেই এই বলা যেতে পারে লাউডলি সাইলেন্ট বাজেট মানে ধনির প্রতি নম্র গরিবের প্রতি নীরব সম্পদের পুনর্বন্টনের কোনো প্রশ্ন নাই আমি যদি এটা রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক বিশ্লেষণ করি স্থানীয় সরকারকে ক্ষমতা দেওয়া হয়নি বাজেটে দুর্নীতি বিরোধী শক্তি নাই বরং আমলাদেরকে দুর্নীতিবাজ আমলাদেরকে নিরাপদ রাখা হয়েছে এখন প্রশ্ন উঠতে পারে তাহলে বিকল্প কি ছিল বিকল্প ছিল ক্যানসিয়ান মডেল যখন মন্দা বা মূল্যস্ফীতি থাকে তখন রাষ্ট্র আরো ব্যয় করে বিশেষ করে দরিদ্র এবং জনগণের উপরে যাতে তারা খরচ করে চাহিদা বাড়ে উৎপাদন বাড়ে চাকরি হয় এইটা এই বাজেটে কিভাবে করা যেতে পারত বিকল্প বাজেটে তিনটা ভিত্তি হইতে পারত কৃষিতে ভর্তুকি এতে উৎপাদন বাড়বে খাদ্যমূল্য কমবে এবং মূল্যস্ফীতি কমবে দুই নাম্বার গরিবকে নগদ ভাতা দেওয়া এতে অর্থনীতি ঘুরবে স্থানীয় ব্যবসা চাঙ্গা হবে তিন নাম্বার গার্মেন্ট শ্রমিকদের জন্য বাসস্থান স্বাস্থ্য কার্ড এটা দেওয়া যেতে পারে তাহলে শ্রমিকের জীবনযাত্রা উন্নত হবে উৎপাদন বাড়বে কেন ওই ক্যানসার মডেল কারণ হচ্ছে এটাকে এক নম্বর বলা হয় যে মাল্টিপ্লায়ার এফেক্ট মানে গরিবের হাতে টাকা দিলে তারা খরচ করে অর্থনীতি ঘুরে নাড়ায় দুই নম্বর হচ্ছে ইনফ্লেশন কন্ট্রোল প্রোডাকশন দিয়ে উৎপাদন দিয়ে ইনফ্লেশন কন্ট্রোল দামে না সরবরাহ বা নিয়ন্ত্রণ করা তিন নাম্বার সোশ্যাল স্টেবিলিটি মানে সামাজিক স্থিতিশীলতা সংকটকালে পুষ্টি শিক্ষা চাকরি রক্ষা করলে দীর্ঘ কম খরচ পড়ে কেন এটা করা হয়নি আইএমএফ কয়ে দিছে এই জন্য আইএমএফ এর কথা ছাড়া সালুদ্দিন সাহেব নর্না আর রাজনৈতিক অনিচ্ছা গরিবের জন্য বাজেট করলে ক্ষমতা কেন্দ্রের সুবিধাভোগীরা অকুচি হয় আর ওই যে ধনীদের পাশে লাল সুতা বেড়ায় দেওয়ার না কর কাঠামোর সংস্কারে ধনীদের উপরে কর চাপাইতে রাজনৈতিক সাহস লাগে আমরা উচ্চকণ্ঠে এই বাজেটের প্রশংসা করতে চাইছিলাম পারলাম না আমাদের বলবে আর আমরা সেটা পালন করব। এই জন্য বর্ষা বিপ্লব হয়েছে এটা সংস্কার এখানে তো কেউ বাগড়া দেয় নাই কেউ ঐক্যের দোহাই দেয় নাই জনগণের বাজেট দিতে পারলেন না কেন স্যার আপনারা হয়েছেন এম বিপিএস মানে মা বাবার বেদ্য সন্তান কোনো কথা শুনেন না নিজে যা বুঝেন তাই করেন তারপরে পরে ঝামেলায় তখন আমাদের উদ্ধার করতে আসতে হয় এই বাজেটে আপনি সংস্কার দেখাইতে পারলেন না কেন এই বাজেট তো সংখ্যা না এটা একটা অবস্থান এটা একটা দর্শন আর এই দর্শনের নাম হইতেছে সংকোচনবাদী নিউ লিবারালিজম যার মানে হইল ধনির পকেটে করসার আর গরিবের ঘাটে মূল্যস্ফীতি এই বাজেট বলে গরিব সাবধানে ধৈর্য ধরো কারণ স্বাস্থ্যের বরাদ্দ কম ছাত্র বেকার থেকে যাও কারণ চাকরি সৃষ্টি করা হয়নি সুদ বৃদ্ধি করাই এখন রাষ্ট্রের চরম ত্যাগ এই বাজেট ফ্যাসিবাদের ছায়া রাষ্ট্রকে টিকায় রাখার একটা হিসাবের খাতা যেখানে মানুষ নাই আছে ক্ষমতা রক্ষার অঙ্ক তাই আমরা বলি আমরা চাই না এমন একটা বাজেট যেটা সুশীল আর সিআইপি ভাইয়াদের জন্য ভিআইপি প্রোটোকল নিয়ে আসে আর গার্মেন্ট শ্রমিকের জন্য জনগণের বাজেট যেখানে ব্যয় কমে প্রশাসনের বিলাসে আর বাড়ে শিক্ষা স্বাস্থ্য পুষ্টি আর সামাজিক সুরক্ষায় এইটা বাজেট হইলে এইটা হবে জনগণের রাষ্ট্রের বাজেট আর এই রাষ্ট্র জনগণের যদি না হয় তাহলে জনগণে একজন রাষ্ট্রপদ বদলাইবে এইবার না হলেও পরের বার ঠিকই হবে এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আগে যাব সংকোচন করেন লুটেরা আমরা ব্যয় করেন কৃষক শ্রমিক শিশুর জন্যে এই বাজেট আমাদের না আমাদের বাজেট এখনো আসেনি কিন্তু আসবে এই হোক আমাদের শপথ এই হোক আমাদের রাজনীতি এই হোক বর্ষা বিপ্লবের অঙ্গীকার ইনকিলাব জিন্দাবাদ